খতমে বুখারীর জন্য আকর্ষণীয় ছাড় রয়েছে মকতবায়ে জলিলিয়া লাইব্রেরি বদরপুরে। এই দোকানের নামকরণ হয় উত্তর পূর্ব ভারতের প্রথম আমিরে শরীয়ত মরহুম হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরীর নামে। ঠিকানা বদরপুর থানার বিপরীতে। মকতবায়ে জলিলিয়া লাইব্রেরিতে ইসলামিক বিভিন্ন ধরনের কিতাব, বাংলা, আরবি, ফার্সি, উর্দু কিতাব পাওয়া যায় খুচরো ও পাইকারি সুলভ মূল্যে। কোরআন শরীফ, বিভিন্ন ধরনের কিতাব, তকি, তসবি, আতর, জায়নামাজ, স্কুলের বই খাতা, কলম খুচরো এবং পাইকারি সুলভ মূল্যে বিক্রি করা হয়। বিশেষ করে খতমে বুখারি উপলক্ষে প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড়। সবাই মক্তব, স্কুল, মাদ্রাসায় বাৎসরিক মিলাদ মাহফিল ওয়াজের জন্য ইসলামিক পুরস্কার সুলভ মূল্যে বিক্রি করা হয়। মক্তবায়ে জলিলিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কয়েকটি বইয়ের নাম দেওয়া হলো, আপনাদের পছন্দ হলে যোগাযোগ করুন। মাসাইলে সাজিদায়ে সহ মাসাইলে রোজা, আছান তজবিদ, দিনিয়াত ও আদাব, ইসলামের দৃষ্টিতে শবে বরাত, ইসলামের দৃষ্টিতে শবে কদর, জলিলি গজল, প্রাথমিক দিনী শিক্ষা, আজিজুল মুবতাদি উর্দু, নারীর পবিত্রতা শিক্ষা, নারীর পর্দা, 19 বৎসরের প্রশ্নোত্তর সহ দিনিয়াত ও আদাব, মসনুন দোয়া ও প্রশ্নোত্তরে আখলাকে হাসানাহ, জলিলির নামাজ শিক্ষা, পকেট নামাজ শিক্ষা সহ বিভিন্ন ধরনের ছোট বড় কিতাব। মক্তবায়ে জলিলিয়া ঠিকানা বদরপুর থানার পাশে। যোগাযোগ নম্বর 9854742766, 9854861514 এই নম্বরে। ধন্যবাদ।
মাদ্রাসা রোড, Badarpur থানার পাশে। এই দোকানের নাম উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত মরহুম হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী এর নামে নামাঙ্কিত। আমাদের লাইব্রেরিতে ইসলামিক বিভিন্ন ধরনের কিতাব, বাংলা, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি কিতাব পাওয়া যায় খুচরা ও পাইকারি সুলভ মূল্যের জন্য। তাছাড়া নামাজের জায়নামাজ, রুমাল, আতর, তকি, তসবি এবং স্কুল ও মাদ্রাসার বই, খাতা, কলম, স্টেশনারি আইটেম হোলসেল ও খুচরা পাওয়া যায়। দোকানদারের জন্য আকর্ষণীয় ছাড় দেওয়া হয়। খতমে বুখারি উপলক্ষে মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য এই বছর থেকে আকর্ষণীয় রেট কমিশন দেওয়া হবে।